নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। বেশ কিছুদিন আগে হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জি মন্তব্য করেছিলেন হুগলিতে নাকি প্রচুর শিল্প হয়েছে, প্রচুর কলকারখানা হয়েছে, প্রচুর ইন্ডাস্ট্রি হয়েছে, প্রচুর মানুষের কর্মসংস্থান হয়েছে। সেই কারণেই রাস্তা দিয়ে যাওয়ার সময় উনি শুধু চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া দেখতে পান, চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া দেখা যায়। রচনা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে নিয়ে অনেক ট্রোল হয়েছে, সামাজিক মাধ্যমে অনেক বেশি সমালোচনা হয়েছে। গতকাল রচনা ব্যানার্জি সেই ট্রোলারদের, সেই সমালোচকদের জবাব দিয়ে একটি ভিডিও পোস্ট করেছে। সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো এবং তারপরে সেই ভিডিওতে বাংলার মানুষ কি কমেন্ট করেছেন, কি ধরনের কমেন্ট করেছেন, বাংলা ভাষায় যে কমেন্টগুলো করা হয়েছে সেই কমেন্টগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাবো। গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে কেউ কমেন্ট করেননি, কমেন্ট করেছে বাংলার মানুষ। সেই বাংলার মানুষের কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে আপনারা রচনার এই ভিডিওটি দেখুন, দেখুন ভালো করে।
তখন আমি ছবি তুলিনি বা কথা বলিনি। আজকে আমি লাইভে আসছি যে ধোঁয়া নিয়ে এত প্রকাণ্ড কাণ্ড হচ্ছে ধোঁয়া নিয়ে। দেখুন পিছনে ফ্যাক্টরিতে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, এই ধোঁয়াটা দেখিয়ে আমি বলেছিলাম, এরপরে যাতায়াতের পথে আরো অনেক জায়গা থেকে দেখবেন ধোঁয়া বেরোচ্ছে। এবার আপনারা কি বলবেন আমি একটুখানি শোনার জন্য অপেক্ষায় রইলাম। এই ধোঁয়া হচ্ছে সেই ধোঁয়া, এটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয়, যেটা আমাদের বিরোধী পক্ষরা বলছে বিড়ি সিগারেটের ধোঁয়া দেখেছে রচনা ব্যানার্জি। বিড়ি সিগারেটের ধোঁয়া নয়, আমাদের কলকারখানার ধোঁয়া।
আপনারা শুনলেন রচনার মন্তব্য। এবার আমি আপনাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি। বেশ মজার মজার কমেন্ট। একজন কমেন্ট করেছেন, ও ছোট পিসি কি সব করছো পাগলের মতন তুমি, সবাই হাসছে তো, তুমি দিদি নাম্বার ওয়ানেই ভালো ছিলে। একজন কমেন্ট করেছেন, দিদি 4 জুন ধোঁয়া বেরোবে। একজন কমেন্ট করেছেন, 4 তারিখের পর তোমার পেছন দিয়ে ধোঁয়া বেরোবে। কি সব কমেন্ট, এটা কি দিদির তৈরি কারখানা? আচ্ছা, একজন কমেন্ট করেছেন, পূজা পূজা, উনি বুঝে গেছেন ওখানে পদ্ম ফুলেরই জিত হবে। আচ্ছা, তারপরে একজন কমেন্ট করেছেন অভিষেক দাসবক্সি, খুব সুন্দর কমেন্ট করেছেন, আপনার যথার্থ চিকিৎসার প্রয়োজন আছে, সবকিছুই স্ক্রিপ্টেড করে ফেলেছেন। আমাদের রাজ্য বাকি রাজ্যগুলোর সাথে তুলনায় শেষের দিক দিয়ে এগিয়ে, কাজেই আইওয়াশ করে কিছুই হবে না। আচ্ছা, নাটকের সীমা থাকা দরকার। প্রচুর বড় কোম্পানি, সবচেয়ে খুশির ব্যাপার হলো এই কোম্পানিতেই আমি কাজ করি, আর সবচেয়ে দুঃখের ব্যাপার হলো এটা পশ্চিমবঙ্গে না উড়িষ্যাতে। আচ্ছা, তারপরে একজন কমেন্ট করেছেন ওটা ইটভাটা হবে। তারপরে একজন কমেন্ট করেছেন অনিকেত, অনিকেত কমেন্ট করেছে সিঙ্গুরে নতুন চোরের আগমন। তারপরে একজন কমেন্ট করেছেন ওগুলো ইটভাটার ধোঁয়া যেগুলো বাম আমলের। আচ্ছা, ওটা ইটভাটা, আগে হুগলিকে চিনুন জানুন। আচ্ছা, নিজের খিল্লি নিজেই করছে, তৃণমূলের থেকে টিকিট পাওয়ার পর থেকে জ্ঞান গম্য সব হারিয়ে ফেলেছে। বেশ ছিলেন দিদি নাম্বার ওয়ানে, সবার দিদি হয়ে কেন যে নামের আগে চোরের পদবিটা নিতে আসলেন রাজনীতিতে, সুমিত দেবনাথ কমেন্ট করেছেন। আচ্ছা।
ওটা ইটভাটার ধোঁয়া, বাংলার দ্বিতীয় পাগলি পাওয়া গেছে। আর একটা, মাথাটা মনে হচ্ছে পুরোটাই গেছে। তাপসী চৌধুরী কমেন্ট করেছেন, পাগলে কি না বলে। আচ্ছা, তারপরে কমেন্ট দেখি। দারুণ রাজনীতি শিখে গেছেন অল্প সময়ের মধ্যেই, খুব ভালো, এগিয়ে যান, দেখবেন সামনে কোনো গাড্ডায় মুখ থুবড়ে যেন না পড়ে যান। এটা ইটভাটা, কলকারখানা, শিল্প এইসব আর নেই, শিক্ষিত ছেলে মেয়েরা বেকার, গভীর হতাশাই বর্তমান প্রজন্ম। কাজেই আপনি অসত্য বলে সত্যটাকে চাপা দিলেও ভোটের ফলে তার প্রতিফলন হবে। পারলে সত্যি কথা বলুন, তাতে আপনার লাভ হবে। সত্যি অশিক্ষিত, কোনটা কলকারখানার ধোঁয়া আর কোনটা ইটভাটার ধোঁয়া জানে না। আচ্ছা, আরে দিদি, শিল্প আর ইটভাটার মধ্যে তফাৎ বুঝলেন না, তাহলে দিদি আর মোদিজির তফাৎ বুঝবেন কি করে? অর্চনা মণ্ডল কমেন্ট করেছেন। আচ্ছা, একজন অরিজিৎ মল্লিক কমেন্ট করেছেন, এটা ফ্যাক্টরির ধোঁয়া নয় ম্যাডাম, এটা ইটভাটার ধোঁয়া, ভালো করে লক্ষ্য দিন। নিজের ছেলেটি, গোরা চক্রবর্তী কমেন্ট করেছেন, নিজের ছেলেটির দিকে নজর দিন, আপনাকে রাজ্যের মানুষের দায়িত্ব দেওয়া খুবই ভুল কাজ হয়েছে, অশিক্ষিত। আচ্ছা, এটা ইটভাটার ধোঁয়া। দিদি কাল ঈদের নামাজ পড়লেন? একটু ভালো করে দেখুন, জয়িতা দাস লিখেছেন, একটু ভালো করে দেখুন দিদি, ওটা ইটভাটার চিমনির ধোঁয়া। এই বুদ্ধি নিয়ে কি করে ভোটে দাঁড়ালেন? আচ্ছা, একজন কমেন্ট করেছেন, রচনা বৌদি আমরা সবাই জানতাম যে মমতা পিসি হচ্ছে মাথা ফাটাচ্ছে, ধাক্কা খাচ্ছে, এত কিছু হচ্ছে, এগুলো ওনার মাথা খারাপের জন্য, কিন্তু আজকে দেখলাম আপনার মাথাটা খারাপ হয়েছে, ভাবতে পারছি না আপনি ফিল্ম স্টার। একজন কমেন্ট করেছেন, আপনার মানসিক চিকিৎসার প্রয়োজন আছে, পশ্চিমবঙ্গে কোনো শিল্প নেই, কোনো কর্মসংস্থান নেই, সারা বাংলার মানুষ এটা জানে, বাংলার মানুষকে সব মিথ্যে বলে বিভ্রান্ত করবেন না, মানুষ আপনাকে দেখে উপহাস করবে, বাংলায় কি চলছে এটা বাংলার মানুষ জানে, টিভি নিউজ পেপারে দেখে মানুষ নতুন করে আপনার কাছে থেকে কিছু শেখার ইচ্ছে বাংলার মানুষের নেই। আচ্ছা, ভোটের রেজাল্টের দিন চোখটা ভালো করে পরিষ্কার রাখবেন, সেদিন হয়তো চোখে ধোয়া ধোয়া দেখতে পাবেন। আচ্ছা, তৃণমূলে রিয়া সরকার কমেন্ট করেছেন, তৃণমূলে নাম লেখালে এরকমই হয় দিদি, আপনার নিজের চোখ দিয়ে দেখুন, ওটা ইটভাটার ধোঁয়া। আচ্ছা, ধোঁয়া ছাড়া মনে হয় আপনি কিছুই চিনেন না।
ওটা ইটভাটার ধোঁয়া রে, ওরে অশিক্ষিত, ওটা ইটভাটার ধোঁয়া। সাধারণ কোনো জ্ঞান আছে বলে মনে হচ্ছে না। ইটভাটার ধোঁয়া দেখে শিল্পের ধোঁয়া বলে যাচ্ছে। নায়িকা না হলে কোনো দাম দিত না। আচ্ছা, জঙ্গলের মাঝে কেউ গাজার টান দিচ্ছে, ওই দেখুন চিলিম থেকে বের হচ্ছে ধোঁয়া। 6300 কমেন্ট রয়েছে, সব কমেন্ট পড়া সম্ভব নয়। আপনারা চাইলে কমেন্টগুলো পড়ে নিতে পারেন, আমি ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা কমেন্টগুলো পড়ে নিতে পারেন। সাধারণ মানুষ কি বলছেন সহজেই বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।